সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 131 এর নোলক কবিতাটি পড়ে কি বুঝলাম তা নিচের ছকে লিখব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা এই ছকটি পূরণ করি। নোলক কবিতায় দেখা যায় কবি আল মাহমুদ তার মায়ের হারিয়ে যাওয়া প্রকৃতির বিভিন্ন স্থানে তিনি নোলকের সম্মানে বিচরণ করেছেন। প্রকৃতির নানা অনুষঙ্গের নিকট কবি কথোপকথন করেছেন। কবি প্রথমে নোলক খুঁজতে নদীর কাছে যান। নদী বলে, আমাকে স্পর্শ করো না, আমার শরীরে জুড়ে রয়েছে বোয়াল মাছের বসবাস। তিতাস নদীটি কেঁদে বলেছে তার কাছে কোনো নোলক নেই, তার বুকে সাদা শালিকের ডানা মেলে বসে থাকে। কবি এবার বনের ভেতরে প্রবেশ করেন, যেখানে বিভিন্ন ধরনের পাখপাখালি রয়েছে। তারা জানায়, আমি অতি সাধারণ, আমাদের কাছে মূল্যবান নোলক নেই। সুগন্ধভরা ফুল গাছগুলোও একই কথা বলে। ফুলেরা হাসি মুখে গন্ধ নেওয়ার জন্য হাত পাততে বলে। বনের মধ্যে হরিণগুলো পাতার ফাঁকে মুখ লুকিয়ে কবিকে বোঝাতে চায় তাদের কাছে কোনো নোলক নেই। কিন্তু কবি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে যে তার মায়ের নোলক ছাড়া ঘরে ফিরে যাবে না। আলোচ্য কবিতায় নোলক শব্দটি প্রতীকী অর্থে ব্যবহৃত হয়েছে। বাংলার অতি ঐতিহ্য, প্রকৃতির সৌন্দর্য, পশু পাখি, নদ নদী, বন জঙ্গলের আগের মতো আর নেই। বাংলার মায়ের মূল্যবান এ সম্পদগুলো কালের আবর্তনে হারিয়ে গেছে। এগুলো রক্ষা করা আমাদের দায়িত্ব। মূল্যবান এ বিষয়গুলোকে বোঝাতেই কবি নোলক কবিতায় উপমা হিসেবে নোলক হারিয়ে যাওয়া কথা বলেছেন। তাহলে শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা নং 131 এর ছকটির সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না।